রমাদান মূলত ফরজ হয়, সিয়াম ফরজ হয়, মাস কাল ব্যাপী সিয়াম সাধনা ফরজ হয় দ্বিতীয় হিজরিতে। এই হিজরিতে, দ্বিতীয় হিজরিতে সিয়াম সাধনা ফরজ হওয়ার পরপরই এটি গুরুত্বপূর্ণ ইসলামের প্রথম সত্য এবং মিথ্যার মাঝে পার্থক্য নির্ণয়কারী একটি রক্তক্ষয়ী সংঘর্ষ ঘটেছিল, হয়েছিল, যুদ্ধ সংঘটিত হয়েছিল। যে যুদ্ধে যে যুদ্ধে মক্কা থেকে চলে আসা মুহাজির এবং যে যুদ্ধে মদিনায় অবস্থানকারী আনসার এবং ভাই পিতা পুত্র, ভাই ভাই, স্বামী স্ত্রী, ফুফা ফুফি, তারপরে নিকট আত্মীয়, সবকিছুকে উপেক্ষা করে শুধুমাত্র দ্বীনি স্বার্থে, শুধুমাত্র ইলাহি কালিমাতিল্লাহ, আল্লাহর কালেমাকে সুউচ্চ করবার জন্য, বুলন্দ করবার জন্য একটি রক্তক্ষয়ী সংঘর্ষ সংঘটিত হয়েছিল, সেটি হলো বদর যুদ্ধ। মনে আছে সকলের? বদর যুদ্ধ। মদিনার অনতিদূরে বদর প্রান্তরে একটি ঘটনা সংঘটিত হয়েছিল। আসমান থেকে ফেরেশতা মণ্ডলী তিন হাজার এবং পাঁচ হাজার, কোরআন কারিমের বর্ণনা অনুপাতে এত সংখ্যক ফেরেশতা মণ্ডলী অবতারণার মাধ্যমে মুসলিম সমাজকে, মুসলিম বাহিনীকে সাহায্য করা হয়েছিল কাফেরদের বিরুদ্ধে। গোটা বিশ্ববাসী দেখেছে, গোটা বিশ্ববাসী দেখেছে, নিরস্ত্র অত্যাধুনিক নয় এমন কোন আধুনিক অস্ত্র ছিল না, এরকম নিরস্ত্র মুসলিম বাহিনী গোটা বিশ্ববাসীর সামনে সমরাস্ত্রে সর্বাধুনিক অস্ত্রে সজ্জিত এমন বাহিনীর বিরুদ্ধে দাঁড়িয়ে গোটা বিশ্বকে তাক লাগানো যুদ্ধ বিজয় তারা ছিনিয়ে এনেছিলেন শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্যের মাধ্যমে। এমন একটি রক্তক্ষয়ী সংঘর্ষের নাম হলো বদর যুদ্ধ। মনে আছে সকলের? সেটি ছিল সতেরোই রমাদান। আলহামদুলিল্লাহ, আজকে আমরা সেই সতেরোই রমাদানে দাঁড়িয়ে এমন একটি অনুষ্ঠান করতে পেরেছি, আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সম্মানিত উপস্থিতি, এতে মাত্র তিনশত তেরো জন মুসলিম সৈন্যবাহিনী ছিল। কতজন? তিনশত তেরো জন। অপর পক্ষে মাদান মদিনাবাসীর ইসলামকে নিশ্চিহ্ন করবার জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়া থেকে চিরতরে বিদায় দেওয়ার জন্য, মুসলিম বাহিনীকে গলা টিপে মেরে ফেলবার জন্য আধুনিক সমরাস্ত্রে সজ্জিত হয়ে বদর প্রান্তরে অত্যন্ত অদ্ভুতভাবে তারা সমবেত হয়েছিল মুসলিম বাহিনীকে চিরতরে দুনিয়া থেকে নিশ্চিহ্ন করবার জন্য। ঠিক ঠিক বলো না, এখনো ঠিক হয়নি। মাত্র তিনশত তেরো জন সৈন্যবাহিনী নিয়ে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র একটি বাহিনীকে ধরবার জন্য, মক্কা বাহিনীর অর্থনৈতিক অবস্থাকে একটু সঙ্গীন করবার জন্য তিনি একটি বাহিনীকে ধাওয়া করেছিলেন। অবস্থা এমন পর্যায়ে নিয়ে গেল, এদিক থেকে রাসূল মাত্র তিনশত তেরো জন সামনে চলছেন, ওদিক থেকে এই খবর শুনে আবু সুফিয়ান অত্যন্ত সুচতুরতার সাথে রাসূলকে পেরিয়ে উপেক্ষা করে সে নিরাপদে আশ্রয় স্থান ত্যাগ করে। ওদিকে মক্কা বাহিনীর খবর শুনে তারা এক হাজারেরও বেশি সৈন্য সংখ্যা নিয়ে রাসূলের বিরুদ্ধে সমবেত হয়। অবস্থা এমন পর্যায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরামর্শ ডাকছেন সবাইকে নিয়ে। আর রাসূল পরামর্শ ক্রমে সবাইকে বললেন, এমন অবস্থায় কি করা যায়, অবশ্যম্ভাবী যুদ্ধ সামনে আসতেছে, এই পরিস্থিতিতে আমরা কি করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের কাছে পরামর্শ চাইলেন। পরামর্শের এক পর্যায়ে মুহাজিরগণের মধ্য থেকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরা সকলে পরামর্শ প্রদান করলেন। এমন অবস্থায় মিকদাদ ইবনে আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে পরামর্শ দিচ্ছেন। এটি হলো আমাদের আলোচ্য বিষয়। তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূল, আমদি লিমা আরাকাল্লাহ, ইয়া রাসূল, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে সিদ্ধান্ত দিয়েছেন, আল্লাহর সিদ্ধান্ত অনুপাতে মহান আল্লাহ রাব্বুল আলামিনের ওই অনুপাতে আপনি সামনে অগ্রসর হন। ওয়া নাহনু মাআকা, আমরা আপনার সাথে রয়েছি। ওয়াল্লাহি লা নাকুলু লাকা কামা ক্বালাত বানু ইসরাঈল লি মূসা আলাইহিস সালাম, আমরা আপনাকে এমন কথা বলবো না যে কথাটি বনু ইসরাঈল তার মূসা আলাইহিস সালামকে বলেছিল। কি বলেছিল? ইয়া মূসা ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা, হে মূসা আপনি যান, আমরা ওই রকম শক্তি সামর্থ্যওয়ালা বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করতে পারবো না, আপনি এবং আপনার রব গিয়ে তাদের বিরুদ্ধে যুদ্ধ করুন, আমরা এখানে ফানাহনু হাহুনা কায়িদুন, আমরা এখানে বসে রইলাম, আমরা দেখি তো আপনি আপনার রব মিলে কেমন যুদ্ধ করতে পারেন। হে রাসূলুল্লাহ, আমি তো আমরা তো আপনাকে এরকম কথা বলবো না, বরং আমরা বলছি, তেজস্বী ভাষায় বলছি, আমরা বরং আপনাকে বলছি, ইযহাব আনতা ইযহাব আনতা ওয়া রাব্বিকা ওয়া রাব্বুকা ফাকাতিলা, আপনি আপনার রবের সাথে যাবেন, যুদ্ধ করবেন। ফানাহনু মাআকুমা মাআকুমা মুকাতিলুন, হে আল্লাহ, আমি আমরা আপনার এবং আল্লাহর সঙ্গে আপনার সাথে গিয়ে আমরা যুদ্ধের ময়দানে লিপ্ত হব ইনশাআল্লাহ। তারপরে বাক্যটা অত্যন্ত অত্যন্ত কঠিন। তিনি বলছেন, তারা বলছেন, ফাওয়াল্লাযী বা'আসাকা বিল হাক্কি, হে আল্লাহর নবী, ওই সত্তার শপথ যিনি আপনাকে সত্য দিয়ে প্রেরণ করেছেন, লাউ সিরতা মিনা ইলা বারকিল গিমাদি, যদি আপনি বারকুল গিমাদ পর্যন্ত, একটি স্থানের নাম, অনেক দূর পর্যন্ত যদি আপনি আমাদেরকে নিয়ে চলেন, লা জাদালনা মাকা মিন দুনি হাত্তা তাবলুগা, আমরাও আপনার সঙ্গে।
গিয়ে সেখানে গিয়ে যুদ্ধ করবো ইনশাআল্লাহ। একজনও আমাদের পিছনে, আমাদের কেউ পিছনে থাকবে না। কথাটা বোঝা গেছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন তেজস্বী ভাষায় যখন বক্তব্য শুনলেন, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত খুশি হলেন, খুশি হয়ে তার জন্য কল্যাণের দোয়া করলেন। অপরপক্ষে এইভাবে যখন মুহাজিররা যখন নিজেদের এইভাবে দৃঢ় পদক্ষেপ বর্ণনা করলেন, আল্লাহ সাল্লাম তখন আনসারদের কাছে দৃষ্টি নিক্ষেপ করলেন, বলতো তোমাদের পরামর্শ কি? আনসারগণ তারা অত্যন্ত তেজস্বী ভাষায় মুহাজিরদের চাইতে এক গুণ বাড়িয়ে তারা আরো বললেন, হ্যাঁ রাসূল, আপনাকে মনে করেছেন, আপনি কি মনে করেছেন আমরা আনসাররা আপনার সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছে শুধুমাত্র আপনাকে একটু ঠেকাবার জন্য অথবা শুধুমাত্র সহযোগিতা করবার জন্য? এই যুদ্ধের ময়দানে আমরা আপনাকে সহযোগিতা করব না, এমনটা হতে পারে না। বরং আপনি যদি যদি আপনি আমাদেরকে নিয়ে এই সমুদ্রে ঝাঁপিয়ে পড়েন, যদি আপনি আমাদেরকে নিয়ে এই সমুদ্রে ঝাঁপিয়ে পড়েন, এবং আপনি যদি এই সমুদ্রে ঝাঁপিয়ে পড়ে সামনের দিকে অগ্রসর হয়ে থাকেন, আমরাও আপনার সঙ্গে সমুদ্রে ঝাঁপিয়ে পড়ে আপনার সঙ্গে যুদ্ধে লিপ্ত হব ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য একটি অন্য একটি বর্ণনা আরো বলছেন, মা তাখাল্লাফা মিন্না রাজুলুন ওয়াহিদ, আমাদের মাঝ থেকে একটি ব্যক্তিও কোন প্রাণী প্রাণ নিয়ে বেঁচে যাবে অথবা পলায়ন করবে এমনটি কেউ হবে না, বরং ফাসিরনা বিনা আলা বারাকাতিল্লাহ, সুতরাং আপনি আল্লাহর বরকতের নামে আপনি সামনে অগ্রসর হন। বেজে গেল যুদ্ধের দামামা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শোনার পরে রাসূল সাহাবাদেরকে বললেন, অত্যন্ত খুশি হলেন, তার সাহস অত্যন্ত বেড়ে গেল, বুকটা অত্যন্ত শক্ত হয়ে গেল, মজবুত হলো। সাহাবাদের কথা এরকম তেজস্বীপূর্ণ কথা, সঙ্গী দেবার কথা শুনে কোন নেতার মনটা না ভরে উঠবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সিরু আলা বারাকাতিল্লাহ, ঠিক আছে, সিদ্ধান্ত হয়ে গেছে, আমরা সন্তুষ্ট, সুতরাং তোমরা আল্লাহর বরকতের নামে অগ্রসর হও, ওয়া আবশিরু, তোমরা সুসংবাদ গ্রহণ করো, ফাইন্নাল্লাহ তাআলা ওয়াদানি ইহদা তাইফাতাইন, কেননা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অঙ্গীকার করেছেন যে কোনো দুটি একটি দল বিজয়ী হবে। ওয়াল্লাহি লাকান্নি আল-আন আনজুরু ইলা মাসরাইল কওম, আল্লাহর শপথ করে বলি তোমরা তো পরাজিত হবে না হে আমার সাহাবীগণ, জেনে রাখো আমি আল্লাহর শপথ করে বলছি, আমি যেন দিব্য চোখে দেখতে পাচ্ছি আমাদের প্রতিপক্ষ সম্প্রদায় অমুক অমুক জায়গায় তাদের বধ্যভূমি নির্বাচিত হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন তেজস্বী ভাষায় যখন সবাইকে বললেন, সবাই সাহসে উদ্গ্রীব হয়ে উঠলেন এবং উত্তেজিত হয়ে উঠলেন। যুদ্ধের দামামা বেজে গেল, যুদ্ধের দামামা বেজে গেল, উভয় সামনে এসছে। আবু জাহাল আবু জাহাল ওদিকে অত্যন্ত দর্প দর্প ভরে, অত্যন্ত দম্ভ ভরে মুশরিকদের খবর, মুসলিমদের খবর যখন শুনল মাত্র তিনশো তেরো জন, তাদের সাহস আরো বেড়ে গেল। কোথায় আমরা এত এত লোক, প্রত্যেকটা স্টপেজেই তারা এত সংখ্যক উট নিয়ে এসেছিল যে প্রত্যেক জায়গাতে যেখানে যেখানে থেমে তারা বিশ্রাম নিয়েছে, প্রত্যেক জায়গাতেই দশটি করে উট তারা জবে করে খেয়েছে। এরকম ভাবে সামনে এগিয়ে চললেন। আবু জাহাল আল্লাহর কাছে দোয়া করতে থাকলো। আল্লাহ ইসলাম এই কথাটা আমরা উল্লেখ না করে বরং আমরা মুসলিম পক্ষের কথা বলছি। শয়তান ও বদর যুদ্ধে অত্যন্ত বড় একটা নেতার ভান করে সে কাফের সম্প্রদায়কে সে অভয় দিতে থাকলো, তোমাদের কোনো ভয় নেই, তোমাদের কোনো ভয় নেই, আমি তোমাদের সাথে আছি। এইভাবে চললো সামনের দিকে। আমরা মূলত এটা বলছি না, আমরা বলবো হলো অতটুকুই কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বদর যুদ্ধের মাধ্যমে ঈমান দীপ্ত যে ঘটনাটা আমাদের সামনে আসে, রাসূল সাল্লাল্লাহু সারিবদ্ধ করছেন সকলকে, মুসলিম বাহিনীকে সারিবদ্ধ করলেন। করার এক পর্যায়ে রাসূল বললেন, একজন সাহাবী সাওয়াদ বিন সাওয়াদ বিন গাজিয়া, তিনি যখন কাতারবন্দী হচ্ছিলেন, কাতারবন্দী হতে তার পেটটা একটু সামনে গিয়ে অগ্রসর হল, কাতার থেকে একটু বেঢপ অবস্থা দেখা গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তরবারি দিয়ে তার পেটে একটু গুঁতা দিয়ে বললেন, ইস্তাবি ইয়া সাওয়াদ, হে সাওয়াদ, তুমি তোমার লাইনটা একটু সোজা করো। কি রে ভাই, লাইনটা একটু সোজা করো, একটু এগিয়ে আগ বাড়িয়ে গেছো। তখন আল্লাহ রাসূল এই সাওয়াদ বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূল, আপনি আমাকে কষ্ট দিলেন, আমাকে বিনিময় দান করুন। আপনি যেমন আমাকে কষ্ট দিয়েছেন, আমিও আপনাকে একটু কষ্ট দিতে চাই। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথেই তার কাপড় মোবারক খুলে পেটটা বের করে দিলেন, ঠিক আছে, তুমি কিসাস নাও। তখন একটি দেখুন ইমান দীপ্ত ঘটনা, সাওয়াদ বিন গাজিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন দেখলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পেটটা উজাড় করে দিয়েছেন, উন্মুক্ত করে দিয়েছেন, তিনি সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জড়িয়ে ধরে তিনি চুম্বন করতে থাকলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, সাওয়াদ, তুমি তো আমার কাছ থেকে বিনিময় নেওয়ার কথা, কেসাস নেওয়ার কথা, আমি যেমন তোমাকে গুঁতো দিয়ে কষ্ট দিয়েছি, তুমি আমাকে গুঁতো দিয়ে কষ্ট দেওয়ার কথা, সমান সমান হয়ে যাবে, বিচারে বিচার সমান সমান হবে। তুমি এটা করলে কি, আমাকে চুমু খেলে, আমাকে জড়িয়ে ধরলে? সাওয়াদ বিন গাজিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হে রাসূলুল্লাহ, এই যে সমরাঙ্গন চলছে, আমি বলতে পারি না আমার পরিণতি কি হবে। আমি চাই আমার শেষ পরিণতিটা যেমন এমন হয় যে আমি শেষে গিয়ে সবচেয়ে প্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চুমু খাওয়া অবস্থায় যাতে আমি শহীদ হয়েছি। সুবহানাল্লাহ, ইমান মুগ্ধ ঘটনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনে অত্যন্ত কৃত আনন্দ হলেন এবং তিনি তার জন্য দোয়া করলেন। সম্মানিত উপস্থিতি, যুদ্ধে দাঁড়া বেজে গেল। দুই পক্ষ সামনাসামনি যুদ্ধ, দুই পক্ষ সামনাসামনি যুদ্ধ চলছে, সামনে এসে গেল। প্রথমে মল্লযুদ্ধ হলো। তারা যখন কুরাইশ আহ্বান করলো, তোমাদের মাঝে কে আছো বীরদর্পে এগিয়ে আসো, একটু সামনাসামনি মোকাবেলা হয়ে যায়, তখন মাত্র বালক অবস্থায়, শিশু অবস্থায় মুআয এবং মুআব্বিস বিন আফরা তারা দুইজন দাঁড়িয়ে গেলেন। এদের কথা একটু পরে আসছি। মক্কা বাহিনী বলল, এই তোমরা কিশোরদেরকে কেন পাঠিয়েছো? তোমাদের মাঝে কি কোনো মক্কাবাসী থেকে এসেছে? এমন কোন মুহাজির নাই যারা মক্কাবাসীর কি করে প্রতিদ্বন্দ্বিতা করে? তখন ইসলাম আলী রাদিয়াল্লাহু আনহুকে আরো কাউকে পাঠালেন। তারা এবং মক্কাবাসীদের সামনে থেকেও তাদের মধ্যে সবচেয়ে বীর যারা, তাদেরকে নিয়ে আসা হলো। মুসলমানদের যারা আলী রাদিয়াল্লাহু আনহু এবং হামজা এবং আরো আরো একজন সাহাবী রাদিয়াল্লাহু আনহুমা, তারা উভয়ই এক কোপে মুশরিকদের যারা নেতৃ নেতৃবৃন্দ ছিল তাদের কল্লা উত্থান করে দিলেন। এক পর্যায়ে, যুদ্ধের এক পর্যায়ে আব্দুর রহমান আউফ রাদিয়াল্লাহু আনহু তিনি শুয়ে আছেন, তিনি এক জায়গায় অবস্থান করছেন। ইত্তবসরে ওই যে বলছিলাম যুদ্ধের শুরুতেই যে দুটি কিশোর সামনে এসে গিয়েছিল, যে যুদ্ধের শুরুতে সামনে যারা দুজন এগিয়ে এসেছিল মুআয এবং মুআউযিজ বিন আফরা রাদিয়াল্লাহু আনহুমা, তারা আব্দুর রহমান আউফ রাদিয়াল্লাহু আনহুকে বলছেন, তিনি বলছেন যে ইয়া আম্মি, তিনি বসে আছেন, ইত্তবসরে এই দুই বালক দুই কিশোর এসে তাকে বলছেন, ইয়া আম্মি আরিনি আবা জাহলিন, হে চাচা আমাকে একটু আবু জাহালকে দেখে দেন তো। আবু জাহালকে, ওই যে মক্কা বাহিনীর সামনে রয়েছে তাদের মধ্যে আবু জাহালকে আমি শুনেছি, উখবিরতু আন্নাহু ইয়াসুব্বু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সংবাদ পেয়েছি, আমি জানতে পেরেছি এই নরাধম আবু জাহাল নাকি আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেয়, সে নাকি মক্কা বাহিনীর প্রধান নেতা হিসেবে এসেছে, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নাকি সে গালি দেয়, আমি এরকম কথা শুনেছি। আজকের দিনে সে থাকবে না হয় আমরা থাকবো, এরকম একটা সিদ্ধান্ত হয়ে যাবে। আব্দুর রহমান আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আমি কি বলবো, হৃদয় বিহ্বল হয়ে পড়লাম। তার কারণ আমি তো তাদের নিরাপত্তা নিয়ে অত্যন্ত উদ্বিগ্ন হয়ে আছি, কখন যেন মক্কা বাহিনীর কেউ এসে তাদের দুইজনকে খতম করে দেবে, এটা বলবার কোনো সুযোগ থাকে না। অতএব এই মুহূর্তে তারাই আমাকে বলছে, তাও আবার মক্কা বাহিনীর প্রধান শিরোধর।
প্রধান নেতা, যে সর্ব সকল যুদ্ধের সমন্বয় সমন্বয়ক প্রধান সেনাপতি, তার বিরুদ্ধে তার খবর নাকি নেবে তারা, তাকে নাকি শেষ করে দেবে। তো এই দুইজন নাসরবান্দা, বলুন না চাচা তারা সে কোথায় আছে, আমি তাকে চিনি না, আমি শুনেছি সে নাকি রাসূলকে গালি দেয়, আজকে তার একটা কিছু হবে অথবা আমাদের কিছু হবে, একটা বিহিত হয়েই যাবে, সিদ্ধান্ত হয়ে যাবে। তখন তিনি বাধ্য হয়ে বললেন, ওই যে দেখছো আবু জাহাল, সে ছুটে বেড়াচ্ছে, শত্রু বাহিনীকে স্মরণ করছে, দেখো কি ওটা আবু জাহাল। আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন, তিনি বলছেন ঝটিকা আক্রমণে সামান্যতম সময়ে দুইজন এমন ভাবে লাফিয়ে পড়লো আবু জাহালের উপরে, গিয়ে আবু জাহাল ঘোড়ার উপরে ছিল, মুআয এবং মুআব্বিজ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তারা উভয় একসঙ্গে তাকে গিয়ে একবারে কমান্ডো আক্রমণ, আক্রমণে এমন ভাবে আক্রমণ হলো ঘোড়া থেকে পড়ে গেল, সে পড়ে গিয়ে সেখানেই কাতরাতে থাকলো। ইত্যবসরে আবু জাহালের ছেলে ইকরামা মুআযের ঘাড়ে আঘাত হানলো, তার ঘাড় থেকে হাতটি দ্বিখণ্ডিত হয়ে গেল, আলাদা হয়ে গেল, শুধুমাত্র একটি চামড়া ছিল, মানে আটকে ছিল, হাতটি এরকম ঝুলছিল। মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমানের কি তেজ, ইমানের কি বর্ষিয়ানতা, সে বলছে মুআয রাদিয়াল্লাহু আনহু, তিনি হাতটিকে বারবার দেখছেন, হাতটি নিয়ে আর কাজ করা যাচ্ছে না, তিনি পায়ের নিচে হাত রেখে এক ছক্কায় হাতকে শরীর থেকে আলাদা করে নিয়ে আরেক হাত দিয়ে আবু জাহালকে আঘাত করল। আজকের সুববান যারা আছো, যারা যুবক আছো, তারা শুনে রাখো, যে সময় তোমরা ডিভাইস নিয়ে অত্যন্ত পাগল, যে সময় তোমরা বাবা মার সঙ্গে যুদ্ধে লিপ্ত, আজকে অন্য একটি ডিভাইস নেবে। আজকে সেই সময়কার কৃষক রাসূলের যুগে যাদেরকে নিয়ে নাকি আব্দুর রহমান তিনি নিজেই উত্তাপ উত্তপ্ত ছিলেন, উদ্বিগ্ন উদ্বিগ্ন ছিলেন, অত্যন্ত ভয় বিহ্বল ছিলেন যে এদের কি হবে। সেই সময়কার তরুণ তারা তারা কিনা ইসলামকে গালি দেয়, এইরকম শব্দটা শুনতে পাচ্ছেন না। ইসলামের পক্ষে দাঁড়িয়ে ইসলামের বিপক্ষে সবচেয়ে বড় নরাধম, ইসলামের সবচেয়ে বড় শত্রু আবু জাহাল, যে কোনো না কোনো ভাবে এমন কোনো পন্থা বাদ রাখেনি ইসলামকে কষ্ট দেওয়া, তাকে হত্যা করার মিশন নিয়ে তারা সামনে অগ্রসর হয়েছে। সম্মানিত উপস্থিতি, আজকের এই রমাদানের ঈমান ও ইহতিসাবের সময় আমাদের উদাত্ত আহ্বান, শুধুমাত্র সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকবার নাম সিয়াম নয়, যা আমাদের আগের মাদানী ওস্তাদ বলে গিয়েছেন এবং হাদিসের কথাটা এরকম, রুব্বা সাইমিন লাইসা লাহুম মিন সিয়ামিহিম ইল্লাল জু, অনেক সাইম রয়েছে যাদের ক্ষুধা তাড়নায়, মানে ক্ষুধার জ্বালা সহ্য করা ছাড়া তাদের আমলনামায় কিছু জুটবে না। সম্মানিত উপস্থিতি, সুতরাং এই রমাদানের ঈমান ইহতিসাবের সময় আরো একটি ঈমান জাগানিয়া যুদ্ধের কথা আমরা স্মরণ করিয়ে দিলাম। সুতরাং ঈমান দীপ্ত অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন অটল রাখেন এবং মৃত্যু অবধি যাতে আমাদেরকে অটল রাখেন, ঠিক রাখেন। আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।